এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া ওয়েদারের সবথেকে বড় আপডেট, পঞ্চাশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঝড়। দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি হলো সতর্কবার্তা। ওয়েদারের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক। বিগড়ে রয়েছে আবহাওয়ার মেজাজ। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ একাধিক জেলায়। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই জারি করেছে সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলায়। অধিক দুর্যোগের সতর্কবার্তা রয়েছে উত্তর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায়। এইসব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও কোথাও হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা রয়েছে। সোমবার বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগ কমবে। অধিকাংশ জেলায় আবহাওয়া স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। স্থানীয় প্রশাসনকে করা হয়েছিল সতর্ক। আগামী তিন দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলায় তাপমাত্রা সেভাবে হেরফের হবে না। রবিবার পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রির আশেপাশেই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার হেরফের হবে না। জোড়া ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে রাজ্যের ওপর এই ঝড় বৃষ্টির পরিস্থিতি রয়েছে রাজ্যে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও ভারী বৃষ্টি হবে না। দার্জিলিং এবং সিকিমে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার খবর জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।